হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি তোমাদের kitchen studio Bangla আজকের রেসিপি নিয়ে এসেছি। শীতল মাছের শুটকি দিয়ে ভর্তা করব। খুবই মজা এবং লোভনীয়। যারা ভর্তা প্রেমিক তারা এই ধরনের ভর্তাগুলি খুব সহজে বানিয়ে খেতে পারো। আমি কিন্তু এখানে রসুন ব্যবহার করিনি, পেঁয়াজ এবং শুকনো মরিচ দিয়ে ইদল মাছের শীতল মাছের ভর্তাটা বানিয়ে নিয়েছি। সাথে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ, শীতল এবং শুকনো মরিচটা নিয়েছি। পেঁয়াজগুলি প্রথমেই একটু মোটা মোটা করে কেটে নিব। শীতলের জন্য কিন্তু পেঁয়াজটাই সবচেয়ে বেটার। এতে রসুন দিলে শীতলের যে ফ্লেভারটা, টেস্টটা ওটা নষ্ট হয়ে যায়। পেঁয়াজটা কেটে নিয়েছি ধুয়ে এবং রসুনটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে, শুকনো শুটকিটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে প্রথমে কিন্তু পানি দিয়েছি। এখন পেঁয়াজগুলি দিয়ে দিলাম। পেঁয়াজগুলি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব শুকনো মরিচও। শুকনো মরিচ এবং পেঁয়াজগুলি আমি একসঙ্গে দিয়ে তারপরে এনে সিদ্ধ করে নেব এখানে। সেই জন্য কিন্তু শুকনো মরিচটা খুব নরম এবং সফট হয়ে যাবে, কালারটা পারফেক্ট থাকবে। শুকনো মরিচ আর পেঁয়াজটা দিয়ে নিয়েছি, বলকটা চলে আসছে। আমি এখন একটু আলতো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। তাহলে কিন্তু এর মধ্যে পেঁয়াজ এবং শুকনো মরিচটা খুব ভালো সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে গিয়েছে। আমি কিন্তু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, এক সেট করে দিলাম। এই সেটে কিন্তু শুটকি মাছটা দিয়ে দিলাম। শুটকি মাছটা দিয়ে আমি একটুখানি তেল দিয়ে দিয়েছি, শুধু একটুখানি দুই তিন চিমটি তেল দিয়ে একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মানে শুটকি মাছটা ভাজার জন্য যেতটুকু প্রয়োজন তেল সেটুকু ব্যবহার করেছি। কেউ যদি না দিতে চাও তাও স্কিপ করে যেতে পারো, সমস্যা নেই। শুটকি মাছটা দিয়ে একটু আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। শুটকি মাছটা কিন্তু গলে যাচ্ছে, তার মানে এটা সিদ্ধ হয়ে গিয়েছে খুব ভালো করে। এতে কিন্তু ভয়ের কিছু নেই, এভাবে করে নেড়েচেড়ে সেটা ভাজা যাবে। ভাজাটা কিন্তু পড়াই হয়ে আসছে। শুটকি মাছটা খুব গলে মিশিয়ে গেছে। এইটা কিন্তু শিলপাটায় বাটলে আর এই কাঁটাটা থাকবে না, একদম মিশে যাবে। শুটকি মাছ, রসুন এবং পেঁয়াজটা খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি, চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি শুটকি মাছ শুটকিগুলি নামিয়ে পাটাটা নামিয়ে নিয়েছি। পাটাটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন প্রথমেই কিন্তু মরিচ আর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচটা দিয়ে দিয়েছি। পাটার মধ্যে একটু লবণ ব্যবহার করব স্বাদ অনুসারে। আমি কোয়াটার চামচে হাফ চামচ লবণ দিয়েছি। প্রথমে কিন্তু শুকনো মরিচটাকে শিলপাটা বেটে নেব, পেঁয়াজটা একদম পরে বাটবো, নাহলে কিন্তু পেঁয়াজটা গলে যাবে। আর বাটাটা কিন্তু আলতোভাবে করব পেঁয়াজের। মরিচটা পুরোপুরি মিহি করে নেব, কিন্তু পেঁয়াজটা মিহি করব না। শিলপাটার মধ্যে একদম শুকনো মরিচটারে খুব ভালো করে পিষে নেব, খুবই ভালো করে মিশিয়ে নেব। কিন্তু এভাবে সিদ্ধ করে শুকনো মরিচটা বাটলে খুব সহজে বাটা এসে পড়ে, কারণ শুকনো মরিচটা তখন সফট হয়ে যায়। শুকনো মরিচটাকে আমি আরেকটা বাটা দিয়ে নিব।
শুকনো মরিচটাকে এভাবে করে বেটে নিব সম্পূর্ণ মিহি না হওয়া পর্যন্ত। খুব ভালো করে শুকনো মরিচটা বেটে নিয়েছি। এখন কিন্তু আমি শুটকি মাছটা দিয়ে দিব। প্রথমে কিন্তু শুকনো মরিচ বেটে নিয়েছি, তারপর শুটকি মাছটা বাটবো। আর পেঁয়াজটা কিন্তু পরে বাটবো। পেঁয়াজটা পরে দিলে একটু দানালো ভাব থাকলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আমি এখন শুটকি মাছটা দিয়ে নিচ্ছি। শুটকি মাছটাকে শিলপাটায় কিন্তু ভালো করে বেটে নিতে হবে। শুটকি মাছে কিন্তু কাটা আছে, শীতলে কিন্তু কাটা থাকে, চিকন চিকন কাটা। একটু শিলপাটায় ভালো করে পিষে নিলে আর কাটাটা থাকবে না। খুব ভালো করে শিলপাটায় কিন্তু আমি শিলপাটার মধ্যে পেঁয়াজটাকে আলতোভাবে বেটে নিব। খুব একটা মিহি করব না, একটু দানালো ভাব রাখবো, তাহলে কিন্তু শুটকি ভর্তার সাথে খুবই ভালো লাগবে। আমি কিন্তু ভর্তাটা খুব বেটে নিয়েছি সম্পূর্ণ সবগুলি পেঁয়াজ, শুকনো মরিচ এবং শুটকিটাকে খুব ভালো করে শিলপাটা পিষে নিয়েছি। এখন কিন্তু হাত দিয়ে ভর্তাটাকে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভর্তাটা মিশিয়ে নিলে খেতে কিন্তু অসাধারণ লাগে, খুবই মজা লাগে। আমি ভর্তাটা এখন একটা পাত্রের মধ্যে তুলে নিব। এভাবে করে কিন্তু তোমরা সবাই সিদল ভর্তা খেতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। একটা পাত্রতে তুলে নিলাম। পাত্রেতে তুলে এক সাইডে রেখে দিব। খুবই সুন্দর এবং লোভনীয় এভাবে করে সিদল ভর্তা কিন্তু অসাধারণ মজা। এটা তোমরা চিতল পিঠা দিয়ে খেতে পারবা, চাপটি দিয়ে খেতে পারবা, খিচুড়ি বলো, ভাত বলো, ফলাও বলো, যেটা ইচ্ছে ওইটা দিয়েই মন চাইলে খেতে পারবা। সাদা নান রুটি দিয়েও খেতে ভালোই লাগবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি প্রথমেই তোমাদের বাড়ি পৌঁছে যাবে। রেসিপিটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।